হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আজকে আমরা যাইতেছি ইফতার খাইতে, মানে ইফতারের দাওয়াত ফ্রেন্ডের বাসায়। ইফতারের বলতে কি, আমার ফ্রেন্ডের মেয়ের বার্থডে, সো সেই উপলক্ষে দাওয়াত আর ইফতারেরও দাওয়াত। সো এই তো জলদি জলদি করতেছি, 6টা হয়ে যাচ্ছে। সো আজকে 6টা 25, 25-এ মনে হয় ইফতার, ইয়ে। তো আমরা অলরেডি, লুক, আর ক্যামেরার পিছনে আছে আরফা, আমি দেখাইতেছি। <laughs> হ্যালো, মাশাআল্লাহ, এই তো সবাই, মাশাআল্লাহ। সো এই তো অলরেডি। সো বিসমিল্লাহ বলে চলে যাব, গাড়ি দিয়েই যাব। আর আসতে আসতে লেট হবে, এত দূরে না, পাশেই, তারপরেও। সো এখানে গিয়ে অফকোর্স আপনাদের সাথে অল্প অল্প ভিডিও করবো, আরও মানুষ হবে ওইখানে, সো ডাজন্ট ম্যাটার, আমি অল্প অল্প ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর অনেক বিজি ছিলাম আজকে, রান্না বান্না করতে হয়েছে সেহরির জন্য, সো এই জন্য বিজি ছিলাম আর ভিডিও করি নাই, এখন ভিডিও শুরু করতেছি। সো যাই হোক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সো এই তো বাচ্চা কাচ্চাও রেডি, সো এখন চলে যাই। Okay, let's go. Bye.
All right,
I do.
Person, look, wow. Bro cutting fruits.
This will be good. Voice okay?
थोड़ी रेडियो ऑन कर देना।
नहीं, ऊंची है। ओ, कर दे।
I can hardly talk, so. One for the kids. I started putting one in the kids'.
Yeah? Sit and don't be naughty, okay? Good.
তো এই তো আলহামদুলিল্লাহ আমরা সবাই বসে গিয়েছি খেজুর, পানি, ফ্রুটস নিয়ে। প্রথমে এগুলা দিয়েই রোজা খুলবো, তারপরে নামাজ পড়বো। এখানেই আমাদের জামাতে নামাজ হবে, আমাদের এক বড় ভাই এখানে নামাজ পড়াবেন। তারপরে নামাজের শেষে আমরা আমাদের মেইন ইফতারি করব। আলহামদুলিল্লাহ নামাজ পড়ে নিয়েছি, তো এখন খাবো। আর খাবার দাবার অনেক কিছু, মেইন কোর্সও আছে, একটু পরে আরও আছে। সো এখানে অনেক কিছু বানিয়েছে আমার ফ্রেন্ড। সো এখানে দেখেন আছে পাফ পেস্ট্রি, তারপরে দুই ধরনের সমোসা আছে, রোল আছে, তারপরে ডালের বড়া আছে, চানা চাট আছে, মানে কি বলবো, বিশাল আয়োজন দেখেন। এত মজা হয়েছে সবকিছুর সাথে সস আছে, আমার মুখে কথা লেগে যাচ্ছে। তো এই দেখেন, তারপরে এগুলো আমরা খাওয়ার পরে তো আমার ফ্রেন্ড এই যে মেইন কোর্সটা গরম করতেছে, এখানে রোস্টেড পটেটো, তারপরে এই দেখেন ফ্রাইড রাইস, আর আছে রোস্ট। সো রোস্টগুলা ওভেনে দিয়েছে গরম করার জন্য, কারণ ঠান্ডার দিন তো একটু বসে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে, তো সব গরম হবে। তো এগেইন শুরু হবে আমাদের খাবার দাবার। মাশাআল্লাহ, সবকিছু অনেক সুন্দর হইতেছে।
Alina, Alina.
Tell me stop.
One.
He's gonna come back when you're gonna sit, guys.
Stop, stop, please. Just one small one. That's it. Stop, stop, stop.
Goodbye.
Say thank you.
Can we stop? Yeah?
তো প্রথমে এখানে আমার ফ্রেন্ড বাচ্চাদের দিয়ে দিচ্ছে এখান থেকেই নিয়ে নিয়ে, কারণ বাচ্চারা পরে ওয়েস্ট করবে।
And if you got chutney or something, you tell me it's in the
তো যে যতটুকু চাইতেছে অতটুকুই দেওয়া হচ্ছে, পরে যদি তারা খায় তাহলে আরো নিবে। সো আমি মনে করি এটা ভালো, কারণ বাচ্চারা অনেক খাবার ওয়েস্ট করে। সো এজন্য আর আমরা তো অলরেডি ফুল, এত কিছু খেয়েছি, মানে আমার তো অবস্থা খারাপ, কি বলবো। তারপরেও ফ্রেন্ড এত কষ্ট করে বানাইছে, আর দেখতেও এত ইয়ামি ইয়ামি লাগতেছে, না খেলে কি হয়। তো এখন সবকিছু আমরা ওইখানে নিয়ে যাব আর সবাই একসাথে বসে দেখেন খাবো। এরকম খাবার মজাই আলাদা, নিচে বসে সবাই একসাথে, মানে ভালোই লাগে। এগুলা আগে দেখা যেত বড় বড় ফ্যামিলিতে, মানে একসাথে এরকম নিচে বসে খাওয়া হতো। এখন তো আর এগুলা হয় না, আর হলেও চেয়ার টেবিল হয়ে গিয়েছে, সবাই চেয়ার টেবিলেই বসে খাওয়া দাওয়া করে, কেউ নিচে বসে খায় না। আগে বড় বড় ফ্যামিলিতে এগুলো দেখা যেত। তারপরে আমরা মানে খাওয়া দাওয়ার পরে অনেক গল্প গুজব করছি, আমরা কুইজ খেলছি, ইসলামিক কুইজগুলা খেলছি, এত ভালো লাগছে। তো ওইগুলো আমি আর ভিডিও করি নাই, খুবই এনজয় করছি। তো এখন time for cake cutting. তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমার ফ্রেন্ডের মেয়ে 3 বছর হয়ে গিয়েছে, হানা ওর নাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সো সো কিউট, মানে ওর অনেক এক্সাইটেড। এখন একটু একটু বুঝতে পারতেছে, তো ওই জন্য ও মানে অনেক এক্সাইটেড থাকে বার্থডের জন্য। দেখেন, লুক এট হার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই তো এখন কেক কাটিং হবে, ও কেকটা কাটবে, আমরা সবাই ওকে উইশ করব, হাতের তালি দিব যাতে ও খুশি হয়। এই তো, আর তারপরে সবাই মিলে আমরা কেক টেক খাবো, পিকচার টিকচার নেওয়া হবে, তারপরে চলে যাব ঘরে।
সো এই দেখেন আমার ফ্রেন্ডের সুন্দর কিউট ফ্যামিলি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চলে এসেছি ঘরে। সো এখন চেঞ্জ টেঞ্জ করে নামাজ পড়ব, তারপরে সেহরির ভাত টাত রান্না করব, পরে একটু রেস্ট করব। অনেক টায়ার্ড লাগতেছে আজকের, আগে খেয়ে ফেলেছি বেশি, তো টায়ার্ড লাগতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আপনারা ভালো থাকুন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন and don't forget to subscribe যারা এখনও করেন নাই। ভালো থাকেন, সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।